আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য। ধ্বনির ক্ষেত্রে এক, ভাষার উচ্চারিত শব্দ বিশ্লেষণ করে যে ক্ষুদ্রতম অংশ পাওয়া যায় তাই ধ্বনি। বর্ণের ক্ষেত্রে এক নম্বর, ধ্বনিকে লিখিত আকারে প্রকাশ করতে যে প্রতীক ব্যবহৃত হয় তাকে বর্ণ বলে। দুই নম্বর, ধ্বনির ক্ষেত্রে ধ্বনি বর্ণের উচ্চারিত রূপ। দুই নম্বর বর্ণের ক্ষেত্রে বর্ণ ধ্বনির লিখিত রূপ। তিন নম্বর ধ্বনির ক্ষেত্রে ধ্বনি শ্রুতিগ্রাহ্য। তিন নম্বর বর্ণের ক্ষেত্রে বর্ণ দৃষ্টিগ্রাহ্য। চার নম্বর ধ্বনির ক্ষেত্রে বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি উচ্চারিত হয়। চার নম্বর বর্ণের ক্ষেত্রে লেখনের সাহায্য বর্ণ তৈরি হয়। পাঁচ নম্বর উদাহরণ ধ্বনির ক্ষেত্রে সরেয় সরায় রস্বই দীর্ঘই ইত্যাদি উচ্চারিত স্বরধ্বনি। বর্ণের ক্ষেত্রে পাঁচ নম্বর উদাহরণ সরেয় সরায় রস্বই দীর্ঘই ইত্যাদি স্বরবর্ণ। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।